একটা হচ্ছে মিরপুরে ফ্যাক্টরিতে, সেখানে ষোলো জন মারা গেছে এবং সেটাও ব্যাপক বিশাল অগ্নিকাণ্ড। তারপরে আমরা দেখলাম চট্টগ্রামে ইপিজেডে, আর আজকে যেটা হলো বিমানবন্দরের কার্গো। জুলাই সনদ সইয়ের দিন যেটা হয়েছে সেটাও খুবই দুঃখজনক। আমি আমার ভাই হান্নান মাসুদের সঙ্গে কয়েকটা বিষয় একমত। সরকারের অবহেলা ছিল, গভীর অবহেলা ছিল। বাংলাদেশে আগামী বছর ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয় সবচেয়ে বেশি লাভবান হবে আওয়ামীলীগ। আমি বিভিন্ন সময় টাকা ইনভেস্টের ইতিহাস তো আওয়ামী লীগের আছে, আমরা তো Sheikh Hasina নিজের কণ্ঠে শুনেছি থোড়া সা হাদিয়া দে দো।
BNP র সিনিয়র নেতা সালাউদ্দিন আহমেদ তিনি বলেছেন যে জুলাই যোদ্ধাদের মধ্যে, মানে গতকালকে যারা আসলে আন্দোলন করেছিল সংসদ ভবনের সামনে, তাদের মধ্যে ফ্যাসিস্টের দোসর ঢুকে পড়েছে। এটা মানে কেমন আসলে, খুব বেশি সেন্সিটিভ হলো কথাটা নাকি ইনসেন্সিটিভ?
আমি ওই জায়গায় যাওয়ার আগে আমরা দীর্ঘ সময় একটা রিপোর্ট দেখলাম। হ্যাঁ, বাংলাদেশে গত পাঁচ দিনে তিনটা জায়গায় ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছে।
হুম, রাইট।
একটা হচ্ছে মিরপুরে ফ্যাক্টরিতে, সেখানে ষোলো জন মারা গেছে এবং সেটাও ব্যাপক বিশাল অগ্নিকাণ্ড। তারপরে আমরা দেখলাম চট্টগ্রামে ইপিজেডে, আর আজকে যেটা হলো বিমানবন্দরের কার্গো। দেখুন, এই তিনটা জায়গায় বাংলাদেশের অর্থনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তো কেউ না কেউ চাইছে, কোনো না কোনো গোষ্ঠী চাইছে বাংলাদেশকে ডিস্টেবল করে দিতে, আনস্টেবল করে দিতে, এবং নির্বাচনটিকে সামনে রেখে বাংলাদেশ দীর্ঘ দীর্ঘ সতেরো বছর পর একটা নির্বাচনের মুখোমুখি হতে যাচ্ছে।
হুম
এই নির্বাচনটা ঘিরে নানান রকম ষড়যন্ত্র আছে। আমি কোনো দলের কারো রেফারেন্স দিব না, কারণ BNP রেফারেন্স দিলে আমি BNP করি, এনসিপি রেফারেন্স দিব না, আমি জামাতের রেফারেন্সও দিব না। আপনি আমাদের প্রধান উপদেষ্টার রেফারেন্স শোনেন, তিনি প্রায়ই কিন্তু বললেন বলেন এবং তার সঙ্গে যারা কাজ করেন তাদেরকে আমরা বলতে শুনি, নির্বাচনটিকে ঘিরে দেশি এবং বিদেশি ষড়যন্ত্র আছে।
হুম
এবং এই যে একটার পর একটা নাশকতা, মাত্র পাঁচ দিনের ব্যবধানে বাংলাদেশের অর্থনীতির সঙ্গে সরাসরি যুক্ত এবং আরও প্রিসাইসলি বলতে গেলে বাংলাদেশের পোশাক শিল্প, যেটার উপরে বাংলাদেশের সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা আয় নির্ভর করে রেমিটেন্সের পরেই, মানে প্রবাসীদের আয়ের পরেই, সেই জায়গাটিতে আঘাত করা। আমি জুলাই যোদ্ধারা মানে জুলাই সনদ সইয়ের দিন যেটা হয়েছে সেটাও খুবই দুঃখজনক। আমি আমার ভাই হান্নান মাসুদের সঙ্গে কয়েকটা বিষয় একমত। সরকারের অবহেলা ছিল, গভীর অবহেলা ছিল, অব্যবস্থাপনা ছিল, সমন্বয়হীনতা ছিল, সরকারের মধ্যে দায়িত্ব জ্ঞানহীনতা ছিল। আপনি দেখুন, আপনি চার পাঁচটা মূল পলিটিক্যাল পার্টিকে সামনে রেখে আরো অন্যান্য বেশ অনেকগুলো পলিটিক্যাল পার্টি সেখানে অংশ নিয়েছে। সম্ভবত পঁচিশটা রাজনৈতিক দল অংশ নিয়েছে এবং দুজন দুজন করে পঞ্চাশটা সই সম্ভবত হয়েছে, আরো বেশি।
আরো বেশি, তেত্রিশটা মতো।
হ্যাঁ, এতগুলো সই হতে পারলো, এতগুলো পলিটিক্যাল পার্টি সেখানে গেল, তাদের আবার এক একটা দল তাদের পছন্দের লোকজনকেও সেখানে পাঠিয়েছে, কিন্তু যারা সরাসরি ওই সময় মাঠে ছিল তাদের কাউকে কি নেওয়ার সুযোগ ছিল না?
না, সেই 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 বিষয়টা হান্নান মাসুদও বলেছে। আমি আপনার কাছে যেটা জানতে চাই যে সালাউদ্দিন আহমেদ যেটা বলেছেন সেই বিষয়টা, মানে সেই বাক্যটা, এই যে ফ্যাসিবাদের দোসর, যেটা আসলে আমরা এনসিপির কাছ থেকে অনেক সময় শুনি যে যাকে তাকে ফ্যাসিবাদের, মানে যে কোনো জায়গায় আসলে ফ্যাসিবাদের দোসর ঢুকিয়ে দেওয়া, সালাউদ্দিন আহমেদের বক্তব্যটাকে আপনি কি আসলে সেন্সিবল মনে করেন কিনা, সেন্সিটিভ মনে করেন কিনা?
দেখুন, বাংলাদেশকে অস্থিতিশীল করবার জন্য যেই যেই পক্ষগুলো সত্যিকার অর্থেই কাজ করছে, আওয়ামীলীগ ডেফিনেটলি তাদের মধ্যে এক নম্বরে থাকবে। কেন থাকবে? Because আওয়ামী লীগের জন্য এটা প্রমাণ করা এখন একটা চ্যালেঞ্জ যে তাদের চলে যাওয়ার পরে বাংলাদেশের অবস্থা অনেক বেশি খারাপ হচ্ছে। তাদের জন্য এটা প্রমাণ করা, বিশ্বকে দেখানো একটা অনেক বড় চ্যালেঞ্জের বিষয় যে আওয়ামী লীগের সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি এরকম হয়নি, আওয়ামী লীগের সময় বড় কোন অনুষ্ঠান আয়োজনকে সামনে রেখে এরকম ভাঙচুর, মারপিট, পুলিশের টিয়ারশেল নিক্ষেপ, সোয়াট বাহিনীকে ডিপ্লয় করা, আর্মি নিয়ে আসা, এগুলো কখনো হয় নাই, এখন হচ্ছে। সো এই যে বাংলাদেশ একটা ফেইল্ড স্টেটের দিকে যাচ্ছে, বাংলাদেশের আইন শৃঙ্খলা বলতে কিছু নাই, বাংলাদেশে মবক্রেসি কায়েম হয়েছে, এটা তো এখন যদি সত্যিকার অর্থেই কেউ দেখানোর চেষ্টা করে সেটা আওয়ামীলীগ। এবং আপনি চিন্তা করে দেখেন, বাংলাদেশে আগামী বছর ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয় সবচেয়ে বেশি লাভবান হবে আওয়ামীলীগ। আমি আপনাকে বলি কেন। ধরুন এই নির্বাচনটাকে যদি পিছিয়ে দেওয়া যায় বা অনির্দিষ্ট সময়ের দিকে ঠেলে দেওয়া যায়, ডক্টর মোহাম্মদ ইউনূস ফেব্রুয়ারির পর থাকবেন না, উনি স্পষ্টই বলেছেন যে উনি চলে যাবেন ফেব্রুয়ারির পর। তাহলে থার্ড কোনো পক্ষ আসবে, তৃতীয় কোনো গ্রুপ আসবে, যেই গ্রুপটা আবার কত বছর থাকবে বা কিভাবে বাংলাদেশকে কোন পথে নিতে চাইবে এটা কিন্তু আমরা এখনো জানি না। কিন্তু যতই সময় যাবে এটুকু আমরা সবাই বুঝি আওয়ামীলীগ কিন্তু সময় পাবে তার দল গোছানোর, তার ভোটার গোছানোর, তার নতুনভাবে আবার বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক হওয়ার জন্য সময় পাবে। তো এই সময়টা তারা নিতে চাইবে, এটা এটা খুব স্বাভাবিক।
জি।
তো সেই কারণেই এই নির্বাচনকে ঘিরে, নির্বাচনকে সামনে রেখে অনেক রকম ঘটনা ঘটবার সাথে আওয়ামী লীগকে সন্দেহ করার মধ্যে খুব অবাক হবার মতন কোনো বিষয় নাই। এস আলম দেখা করেছে Sheikh Hasina র সঙ্গে ভারতে গিয়ে, এবং সেখানে শোনা যায় কয়েক হাজার কোটি টাকার ইনভেস্টমেন্টের কথা এসেছে বাংলাদেশকে ডিস্টেবল করার জন্য, এবং বিভিন্ন সময় টাকা ইনভেস্টের ইতিহাস তো আওয়ামী লীগের আছে। আমরা তো Sheikh Hasina নিজের কণ্ঠে শুনেছি থোড়াসা হাদিয়া দে দো। তো এই যে কথাগুলো, এই কথাগুলো তো ওদের ওদের মধ্যে আছে এবং ওদের পলিটিক্যাল কালচারের মধ্যে এই বিষয়গুলো আছে।
হুম
তো এটা খুব অবাক হবার কিছু নাই যে যদি এখানে সত্যি সত্যি সে আওয়ামী লীগের কোনো হাত থেকে থাকে।
জি, অসংখ্য ধন্যবাদ।
তবে একই সঙ্গে আমি এটাও আপনাকে বলি, ট্যাগিং এর কথা আপনি বলছিলেন তো, যখন সালাউদ্দিন আহমেদ সাহেব গুম হয়ে যাওয়ার পরে তাকে রয়ের এজেন্ট ডাকা হয়, তাকে ভারতের দালাল বলা হয় এবং তাকে আরো বাজে ভাষায় স্টিগমাটাইজ করা হয়, যেটা আমাদের মতন যারা নির্বাচনের পক্ষে শুরু থেকেই বলে আসছে আমাদেরকেও একই ভাষায় স্টিগমাটাইজ করা হয়, সেটা হচ্ছে ট্যাগিং।
আলোচনা, এত ঐক্যমত্য কমিশনের বৈঠক, এগুলো আসলে কি মিনিং ক্রিয়েট করে যদি আপনারা আসলে কোনো লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্যে আনা আনা যায়, এবং সেটার অর্থটাই কি দাঁড়ায়? এটা যেটা হান্নান মাসুদ আসলে নাটক বলছে, জুলাই সনদের স্বাক্ষরের নাটক অভিহিত করেছে হান্নান মাসুদ ভাই।
আমি আপনাকে একটু বলি, পৃথিবীতে কোনো আইন কি আছে যেটা অপরিবর্তনীয়? এরকম কোনো আইন কিন্তু হয় না। Sheikh Hasina সাতের ক সাতের খ খ ঢুকিয়েছিলেন সংবিধানে এবং কিছু কিছু অনুচ্ছেদ উনি বলেছিলেন কোনোদিন পরিবর্তন করা যাবে না। সেগুলো আমরা পরিবর্তন করছি না এখন, করছি তো। পরবর্তী যে সংসদ আসবে তারা সেগুলো চাইলে রাখবে, চাইলে পরিবর্তন করে ফেলবে। সুতরাং পৃথিবীতে না অনলি আনসার্টেনিটি is certain, কোনো কিছু আপনি গ্যারান্টি ক্লজ দিয়ে পাবেন না, কিচ্ছু পাবেন না।
হুম
সুতরাং আপনি যদি আজকে মনে করেন যে আমরা এইভাবে বাস্তবায়ন করলে বাংলাদেশে কোনোদিন ফ্যাসিবাদের উত্থান হবে না, আমি আপনাকে একদম খাঁটি দেশি ভাষায় বলি, এর চেয়ে বড় বেকুবি আর হয় না। যদি বাংলাদেশের রাজনীতিটা ঠিক রাখতে পারি আমরা সবাই মিলে, এটা কোনো একক দলের পক্ষে সম্ভব না। যেমন আওয়ামীলীগ গত পনেরো বছরের রাজনীতিটাই নষ্ট করে ফেলছিল, বাংলাদেশে কোনো পলিটিক্স ছিল না। আমরা যদি রাজনীতিটা মোটা দাগে ঠিক রাখতে পারি, আমরা যদি রুলস অফ the game ঠিক রাখতে পারি দলগুলো, এবং রুলস অফ the game সবাই মেনে চলি, আমরা যদি নির্বাচনটা পাঁচ বছর পর পর অন্তত পাঁচটা ছয়টা নির্বাচন আমরা ঠিকভাবে করতে পারি, অটোমেটিক্যালি আপনি দেখবেন বাংলাদেশ অনেকখানি গণতন্ত্রের পথে যাত্রা শুরু করছে।
আপা, হুম আপা, আপনি যে মানে আপনি যে আশাগুলো করছেন সেগুলো তো খুবই মানে খুবই জাস্ট এবং খুবই আসলে অনেস্ট আশা, কিন্তু এটা এরকম আশা তো আমরা আসলে নব্বইয়ের পরেও দেখেছিলাম, যে রেফারেন্সটা আমরা মাঝে মাঝে দিয়ে থাকি, সেখানে সর্বদলীয় একটি ঐক্য হয়েছিল, পরে তো সেটা বাস্তবায়ন হয়নি, ফলে সেটা আইনি ভিত্তিতে না থাকলে বাস্তবায়ন হয় না, সেই খারাপ অভিজ্ঞতা তো আমাদের আছে।
এটা ওয়ান ডে সলিউশন বলে কিছু নাই, হয় নাই হয় নাই। কিন্তু আপনি বলেন তো, আপনি আমাকে বলেন তো, আমি জানি না আপনার বয়স কত, আমার বয়স যথেষ্ট হয়েছে। বাংলাদেশের শাসন ব্যবস্থা এখন পর্যন্ত তিপ্পান্ন বছরে যদি আপনি চিন্তা করেন, বেস্ট সময়টা ছিল জিয়াউর রহমানের সময়কে বলা হয়, যে একদম তলাবিহীন ঝুড়ি থেকে একটা মানে উন্নতির দিকে যাওয়া বাংলাদেশের ভিত্তি উনি রচনা রচনা করেছেন মাত্র সাড়ে তিন বছর। এরপরের সময়টাকে বলা হয় নব্বই থেকে আট, মানে যেই চারটা নির্বাচন মোটা দাগে ভালোভাবে হয়েছে সেই চার সেই চারটা সরকার, BNP দুইবার, Awami League দুইবার।
হুম।
এরপরের হলো অন্ধকারের ইতিহাস, এবং অন্ধকারের সূচনা হয়েছে কোথা থেকে? নির্বাচন ব্যবস্থাকে ম্যানিপুলেট করার মধ্যে থেকে। যখন একটি সরকার, সেটা সেই সরকারের প্রধান আপনি হন আর আমি হই, যেই হোক না কেন, সামনে কোনো নির্বাচন দেখে না, তখন সেই সরকার জালিম হইতে বাধ্য। কারণ নির্বাচন যখন আপনি সামনে দেখবেন, সাথে সাথে আপনার মধ্যে জবাবদিহিতা তৈরি হবে, সাথে সাথে আপনার মধ্যে ক্ষমতা চলে গেলে আপনাকে বিচারের মুখোমুখি হইতে হবে, সেই ভাবনা আপনার মাথায় আসবে, সাথে সাথে জনগণের কাছে আবার ভোটের জন্য আপনার যাইতে হবে, সেই চিন্তা মাথায় আসবে।
জি, অসংখ্য ধন্যবাদ।
যখন এই চিন্তাগুলো আসবে তখন আপনার পক্ষে আর ফ্যাসিবাদ হওয়া সম্ভব না।
অসংখ্য ধন্যবাদ।